নমস্কার, Raybarir Ranna চ্যানেলে সকলকে স্বাগত। আজকের রেসিপি টমেটো দিয়ে বাঁধাকপির তরকারি, pure veg, no onion no garlic. এখানে দেখুন দুটো বাঁধাকপি নিয়েছি, তিনটে আলু আর দুটো টমেটো। প্রথমে বাঁধাকপিটা আমি কেটে নেব। এভাবে পাতলা পাতলা করে, একটু মোটা হলেও কিন্তু আমাদের অসুবিধা নেই। কচি বাঁধাকপি চটপট সেদ্ধ হয়ে যাবে। খুব পাতলা কিন্তু করছি না, দেখুন একটু মোটাই রাখছি। এভাবে পুরো বাঁধাকপিটা কেটে নিই। এভাবে দেখুন বাঁধাকপিটা কেটে নিলাম। একটু বড় বড় কেটেছি দেখছেন, খুব মিহি না। যখন ঘন্ট বানাবেন বাঁধাকপি দিয়ে তখন কিন্তু খুব মিহি করতে হবে। যেহেতু আমরা তরকারি, এজন্য দেখুন এরকম মোটা মোটা। এছাড়া টমেটোটা দেখুন এভাবে কেটে নিয়েছি, আলুটাকেও কেটে নিয়েছি এভাবে। আর মটরশুঁটি, এটা আমার ফ্রেশ মটরশুঁটি, এটাকে আমি ছাড়িয়ে নিয়েছি এভাবে। চলুন তাহলে এবার আমরা গ্যাসে রান্নাটা বসাই। কি কি লাগবে আমি একটা একটা করে সব দেখিয়ে দেখিয়ে রান্নাটা শুরু করব, কেমন? চলুন তাহলে গ্যাসে যাই, আমরা রান্নাটা বসাই। কড়াইটা প্রথমে ভালো করে গরম করে নিলাম। এবার একটু তেল দিয়ে দিচ্ছি, একেবারেই তেলটা দিয়ে দিচ্ছি বাঁধাকপির মতোই। প্রথমে আলুটা ভেজে নেব। দেখুন আলুটাতে আমি নুন, হলুদ আর অল্প একটু লঙ্কা গুঁড়ো মিলিয়ে রেখেছি। মিনিট 10 এটা আমার ম্যারিনেট হয়েছে। তেলটা আমার গরম হয়ে গেল, আলুটা ছেড়ে দিই। নুন হলুদ মেশানো ছিল বলে দেখুন জল বেরিয়ে গেছে। ফ্লেমটা মিডিয়াম টু হাইতে করে আলুটা একটু ভেজে নিই। প্রথমে ছেড়ে দিই, আস্তে আস্তে ভাজা হয়ে যাক। আলুটা দেখুন আমাদের ভাজা হয়ে গেল। ফ্লেমটা একদম লো করে দিয়ে আলুটাকে তুলে নিই। এরকম আমি ভেজে নিলাম। তেল তো আমাদের গরমই আছে, ফ্লেমটা লোই আছে কারণ তেল আমাদের খুব গরম। প্রথমে আমি তেজপাতা দিয়ে দিলাম। এবারে দেখুন গরম মশলা দিচ্ছি, দারচিনি, লবঙ্গ, এলাচ, পাঁচ ফোড়ন দেব। এখানে ছোট চামচের 1 চামচ পাঁচ ফোড়ন আছে। তেলটা ঠিক এভাবেই গরম করে নেবেন, তাহলে ফোড়নটাও পোড়া হয়ে যাবে খুব তাড়াতাড়ি। 1 পিঞ্চ হিং দিয়ে দেব, যেহেতু বাঁধাকপি আমাদের, হিং দিলে বাঁধাকপির টেস্টটাও খুব ভালো হবে আর বাঁধাকপিটাও খুব উপকারী হয়ে যাবে আমাদের। এবারে আস্তে আস্তে বাঁধাকপিটা ছেড়ে দেব।
খুব সুন্দর একটা স্মেল আসছে, হিং পড়েছে, ফোড়নটাও খুব সুন্দর ফোড়ন হয়েছে। বাঁধাকপি যখন তরকারি বানাবেন তখন কিন্তু এই ফোড়নটার দিকে আমাদের বিশেষ লক্ষ্য রাখতে হবে, তাতেই কিন্তু স্বাদের তারতম্য হয়ে যায় ফোড়নটার জন্য। কেমন পুরো বাঁধাকপিটা আমি ছেড়ে দেব। বাঁধাকপিটা কিন্তু আমাদের অনেকটাই কমে যাবে। বাঁধাকপি বলে খুব বেশি একটা হলুদ দিচ্ছি না, ছোট চামচের হাফ চামচ হলুদ দিলাম। আর নুনটা স্বাদ মতো দেবেন। বাঁধাকপি কিন্তু আমাদের কমে যাবে, সেটা খেয়াল রেখে নুন দিতে হবে, পরে দেখে দিতে হবে, যদি দরকার হয় তবেই আমি দেব। এখানে দেখুন লঙ্কা গুঁড়ো দিচ্ছি, এটা নিজেরা বুঝে দেবেন স্বাদ মতো। ধনে গুঁড়ো এটা ছোট চামচের প্রায় 2 চামচ ধরুন। জিরে গুঁড়ো এটা 1.5 চামচ ছোট চামচের। এখানে আমি আদা দেখুন গ্রেট করে রেখেছি, 1 চামচ আদা। এগুলো আমি সব দিয়ে দিলাম একসাথে, খুব সহজে যাতে আমরা করে ফেলতে পারি রান্নাটা, এজন্যই আমি এভাবে একসাথে সব দিয়ে দিলাম। এবারে ওপর নিচ করে দিই, শুধু মটরশুঁটিটাও দিয়ে দিচ্ছি। সব কিছু দেখুন দিয়ে দিলাম। টমেটোটাও আমি এখন দিয়ে দেব। বেশ সুন্দর জল উঠবে, নিজে নিজেই রান্নাটা হয়ে যাবে। এই পর্যন্ত করার পর যদি একদম লো ফ্লেম করে গ্যাস ছেড়ে চলেও যান অন্য কোনো কাজে, কোনো অসুবিধা নেই। মাঝে মাঝে শুধু একটু আমাদের নাড়তে হবে, কারণ বাঁধাকপি থেকে জল উঠবে। সব কিছু দেখুন আমাদের দেয়া হয়ে গেল। এখানে দুটো কাঁচা লঙ্কাও দিয়ে দিই, সুন্দর স্মেল আসবে। একটু ফাটিয়ে রেখেছি দেখুন। লঙ্কার ঝালগুলো নিজেরা বুঝে দেবেন একটু। এবারে আমি চাপা ঢাকা দিয়ে দিই। ফ্লেমটাকে একদম লো করে দিচ্ছি, লো টু মিডিয়ামে আমার 10 মিনিট থাকবে। তারপরে আমি দেখাবো কতটা হলো। মাঝে মধ্যে এক আধবার নেড়ে দেবো কেমন। মিনিট 10 আমার হলো, মাঝে মধ্যে এক আধবার নেড়ে দিয়েছি। বাঁধাকপিটা দেখুন অনেকটাই কমে গেছে, কিন্তু এটা আমাদের রান্না কমপ্লিট হতে আরও অন্তত 15 মিনিট মতো লাগবে। এখন আমি আলুটা ছেড়ে দিই, যেহেতু ভাজা। এখানে একটা কথা বলে দিই, যদি হাতে সময় কম থাকে আলুটা ভেজেই ওর ওপর দিয়েই বাঁধাকপিটা ছেড়ে দিতে পারবেন। তখন কিন্তু ফোড়নটা আগে দিতে হবে আমাদের, তারপরে আলু দেব, তারপর বাঁধাকপিটা ছেড়ে দেব। বাকিটা তো একইভাবেই হবে। আলুটা একটু ভেতরে ঢুকিয়ে দিই, যেহেতু আমাদের কাঁচা আলু। ফ্লেম কিন্তু আমি একদম বাড়াইনি, ফ্লেম লোতেই আছে।
একটু টাইম নিয়ে বাঁধাকপির তরকারি করলে স্বাদটা ভীষণ ভালো হয়। আবার ঢাকা দিয়ে দিই। এবারে আমি 15 মিনিট পর ফিরছি। ফ্লেম একদম লো, শুধু মাঝে মধ্যে এক আধবার নেড়ে দেব। 15 মিনিট আমার হয়ে গেল। মাঝখানে শুধু আমি নেড়ে দিয়েছি দু একবার। দেখুন দেখতে পুরো আলাদাই হয়ে গেল আমাদের। আলুগুলো সেদ্ধ হয়ে গেছে, ভেঙে যাচ্ছে দেখছেন। ফ্লেম এবারে হাই করে দিই। এখানে মিষ্টিটা আমি দিচ্ছি, স্বাদ মতো দেবেন, যদি না প্রয়োজন হয় দেবেন না। আমরা একটু মিষ্টি খাই তাই দিলাম। সামান্য একটু চিনি দিয়ে দিলাম। মিষ্টি স্বাদে ভালো লাগে বাঁধাকপির তরকারি। এবারে ফ্লেমটা হাই করে বাঁধাকপির শেষটাই কিন্তু আমাদের খুব নাড়তে হবে, এখন আর ছাড়া যাবে না, ঢাকাও দেওয়া যাবে না। গরম মশলা দিয়ে দিচ্ছি হাফ চামচ। শুধু একটু পরে পরে নেড়ে দিই। এভাবে আমার 5 মিনিট চলবে, তাহলেই রান্নাটা মোটামুটি হয়ে যাবে। ছেড়ে দিই, একটু পরে পরে এভাবে কুড়ে কুড়ে নেড়ে দেব। দেখবেন বড় বড় কড়াইতে নেমন্তন্ন বাড়িতে যে আগে আমাদের রান্না হতো, তারা কিন্তু বাঁধাকপি রান্না করতো, দেখবেন এভাবে কুড়তো, তাতে আমাদের স্বাদটা খুব ভালো হবে, একদম অথেন্টিক স্বাদ আসবে বাঁধাকপি। এবারে রান্নাটা শেষ করি। একদম শেষে খুব অল্প জল দিচ্ছি, ফ্লেম হাই করে ফুটিয়ে নিই। আর আলুটা দু একটা ভাঙা ভাঙা করে দিই। শেষকালে জলটা দেবেন তাহলেই ভালো, নাহলে বেশি আগে দিলে জলা জলা লাগবে। আলুগুলো এক আধটা ভেঙে দিই, ভালো লাগবে। রেসিপিটা অবশ্যই ট্রাই করবেন। যদি ভালো লাগে please like, share, comment and subscribe my channel. Subscribe করে পাশে থাকা বেল আইকন অবশ্যই প্রেস করবেন নতুন নতুন রান্নার নোটিফিকেশানের জন্য। ঘি দিয়ে দিচ্ছি একটু, যেহেতু আমাদের পিওর ভেজ সেজন্যই। হাফ চামচ ঘি দিয়ে দিলাম বড় চামচে, ভালো করে মিলিয়ে দিই। টমেটো দিয়ে বাঁধাকপির তরকারি দেখুন আমার রেডি হয়ে গেল। শুধু আরেকটু নেড়ে দেব। ভাতের সাথে, রুটির সাথে, পরোটার সাথে, যার সাথে খুশি খেতে পারবেন। সব থেকে এটা জমবে খিচুড়ির সাথে। নুনটা দেখে নেবেন এই সময় কেমন হলো আমাদের। অবশ্যই একদিন ট্রাই করবেন আশা করছি। আজকে আমি আপনাদের সাথে এই পর্যন্তই। গ্যাসটা বন্ধ করে দিই। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।